আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা জি, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ভারতে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য? বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে পালিয়ে যাওয়ার সময় উনি আটক হয়েছেন। এখন উনি কেন ভারতে পালিয়ে যাচ্ছেন, ওনার কি অপরাধ, কি দোষ? এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে সাবেক বিচারপতি মানিক কেন বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাচ্ছেন। সেখানে গিয়েও কিন্তু ওনার শান্তি নেই। এত ক্ষমতাশালী একজন ব্যক্তি, যার পাওয়ারে মানুষ কথাই বলতে পারছে না, উনি কখন কাকে কি বলে ফেলেছে ওনার মনে কোনো দ্বিধাবোধ করে নাই, যে যখন যাকে যা খুশি তাই বলে ফেলেছে। আবার অনেক সময় দেখা গেল সে মানুষকে কিছু রাজাকার মাজাকার বইলা এবং মানুষের সাথে খারাপ ব্যবহার করে আবার ক্ষমা চাইছে। যে একটা এত ক্ষমতাশালী একজন ব্যক্তি, এখন তার অবস্থান কোথায়? দেখা গেল ভারতের সীমানায়, উনি ভারত সীমানা পার হয়ে ভারতের সীমানায় গিয়ে একটা জঙ্গলের ভিতরে কলাপাতা বিছাইয়া সে কলাপাতার উপরে শুয়ে আছে। ওনাকে দেখলে মনে হয় একটা পাগল শুয়ে আছে, পাগলের মতো তার আচার ব্যবহার। ওনাকে একজন লোক বলতে শোনা গেছে যে আপনি বাংলাদেশ চলে যাবেন? তখন উনি বলল যে আমি এখানে আমি এই দেশে এসেছি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য, আমি বাংলাদেশে ফেরত যাব না, এমন ধরনের কথা উনি বলেছেন। সুপ্রিম কোর্টের তার হাতে ক্ষমতা, আজকে তার ক্ষমতা থাকা অবস্থায় যদি তার ক্ষমতার অপব্যবহার করে তাহলে তো তার এমন পরিস্থিতি হবেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন তার পরিস্থিতি কি হয়েছে। এখন তার সাথে যারা দাঁড়িয়ে কথা বলার সাহস পায় নাই, আজকে তার কলারে দূরে তার সাথে কথা বলতেছে, তার সাথে কি ধরনের আচরণ করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই নিয়ে কেন, এই নিয়ে সে পাও না। যদি আগে মানুষের সাথে ভালো ব্যবহার করতো তাহলে তার বাংলাদেশ থেকে তার পালিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না। আজকে জনগণের সাথে, বিভিন্ন নেতাকর্মীদের সাথে সে খারাপ ব্যবহার করেছে। খারাপ ব্যবহার করার পরিপ্রেক্ষিতে সে বুঝতে পারলো আমি যদি বাংলাদেশের মাটিতে থাকি তাহলে আমার অবস্থা ভালো থাকবে না। বিচারপতি মানিক ধরা পড়ার পর তার সাথে কি ঘটনা ঘটেছে, তার সাথে বিজিবির সদস্যর কি কথা হয়েছে, তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটি প্রতিবেদন সংগ্রহ করেছি, সে প্রতিবেদনটি আমরা ঘুরে দেখে আসি। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। ভারতে যাওয়ার প্রাক্কালে সীমান্তে তাকে আটক করা হয়েছে বলে শুক্রবার বিজিবি সদর দপ্তরের এক খুদে বার্তায় জানানো হয়েছে।
তবে বিচারপতি মানিককে আটকের পর সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি ভিডিও ভারতের ভেতরের, আরেকটি ভিডিও বাংলাদেশের সীমান্তের ভিতরে। ভারতের সীমান্তের ভেতরে ভিডিওতে বিচারপতি মানিককে একটি জঙ্গলের মধ্যে শুয়ে থাকতে দেখা গেছে। এ সময় তাকে বলতে শোনা যায়, আমি এদেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য? ভিডিওতে আরও দেখা যায় তার সামনে অবস্থান করা লোকদেরকে বিচারপতি মানিক বলছেন, আমি তোমাদের পয়সা দিয়ে দেব, পয়সা আমি দেব, আমি আমার ভাই বোন দেবে। জবাবে তাদের মধ্যে একজনকে বলতে শোনা যায়, আমাদের পয়সার প্রয়োজন নেই, আপনার সেফটি। এরপর মানিককে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুটাকে আনিও না, আমি এদেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য? এই ভিডিওটি যে আসলে ভারতের ভেতরকার তার প্রমাণ পাওয়া যায় বিজিবির হাতে বিচারপতি মানিক আটক হওয়ার পরের আরেকটি ভিডিওতে। সেখানে জিজ্ঞাসাবাদে বিজিবি সদস্যদের কাছে মানিক স্বীকার করেছেন, তিনি পনেরো হাজার টাকা কন্ট্রাক্টে ভারতে যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতরে নিয়ে তাকে মারধর করে ষাট থেকে সত্তর লাখ টাকা নিয়ে যায়। আরেক ভিডিওতে বিজিবি সদস্যকে মানিককে প্রশ্ন করতে দেখা যায়, আপনি পালাচ্ছেন কেন? জবাবে বিচারপতি মানিক বললেন, না পালাইলে আমারে মেরে ফেলবে। সে সময় বিজিবি সদস্য তাকে কেউ মারবে না বলে আশ্বস্ত করেন। সিলেটের কানাইঘাট দোনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে শুক্রবার রাত দশটার দিকে বিচারপতি মানিককে আটক করা হয়। বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপি প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে নোয়াখালী আদালতে মামলা করা হয়েছে। সোমবার বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নং আমলি আদালতে মামলাটি করেন। কোটা আন্দোলনের ইস্যুতে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টকশোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন তিনি। পুরো অনুষ্ঠানের বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, তিনি অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে তিনি জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেন। সোমবার তাকে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে এ ক্ষমা প্রার্থনা করেন তিনি। A H M Shamsuddin Chowdhury Manik appeal বিভাগের বিচারপতি ছিলেন। দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে তিনি অবসরে যান। এরপর বিভিন্ন অনুষ্ঠান ও টকশোতে কথা বলতেন তিনি।
এটাই ছিল তার প্রাপ্য। পাপ কখনো ছাপা থাকে না, একদিন একদিন সে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।